লাগে, কিন্তু আজকে যে ভালো তাড়াতাড়ি পড়ে ফেললাম। নিকে দিছি রসুনগুলা ছিলার জন্য, আজকে আর আচার দিতে পারবো না। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। খুব সকাল থেকে ভিডিওটা শুরু করি নাই আজকে। তো ঘরগুলা গুছিয়ে নিয়েছি, এহসানকে মাদ্রাসায় দিয়ে আসলাম, ইবা আন্নিকে পরীক্ষা দেওয়ার জন্য দিয়ে আসছি। আন্নির আজকে পরীক্ষা আছে, তো ইবা পড়তেছে, ইবাকেও নিয়ে যাব, ও পড়ছিল। সব ঘরেই মোটামুটি গোছানো হয়ে গেছে। ও আবার বসে বসে বিছানায় পড়ছিল, তো তার জন্য কিন্তু ঘরটা আবার একটু এলোমেলো হয়েছে। এখন আবার এহসানকে আনতে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করি ঘরগুলাকে আস্তে আস্তে করে গুছিয়ে নেওয়ার জন্য। রৌদ্র বাইরে মোটামুটি ভালোই উঠে গেছে। এখন যাই এহসানকে নিয়ে আসি। ওদেরকে আবার সকালবেলা ডিম সিদ্ধ করে দিয়েছি খাওয়ার জন্য। এখন ইবাকে খাবারটা দিয়ে যাব, দিয়ে তারপর গিয়ে ইবা রেডি হবে, এহসানকে নিয়ে আসবো। ঠিক। আর ইবা আন্নিকে ডিম সিদ্ধ খাইয়ে পরীক্ষার জন্য পাঠাইলাম। আর এখন ইবার জন্য ডিম সিদ্ধ করে দিয়েছি, খাইছো। এখন এহসানের জন্য রাখছি। এহসানের ডিমটা ছিলা তারপর রাইখা যাবো। এই যে এহসানের ডিম সিদ্ধ রেডি। এহসান একটা টেবিলে রাইখা যায়, ঢাইকা মাদ্রাসা এদিক দিয়ে যে একটা ঝামেলা হয়েছে, রাস্তা মাঝখান দিয়ে ইয়ে করে ড্রেন করতেছে, আর এত কষ্ট হয়। প্রথম একদিক দিয়ে যাইতাম, এখন আরেক দিক দিয়ে যাই, অনেক বেশি কষ্ট হয়ে যায় আসা যাওয়াটা। মাঝখান দিয়ে রাস্তা ড্রেন করতেছে। আর গতদিনে ভাত ছিল, তার জন্য এই যে ভাপে গরম করে নিছি, আর মাছ গরম করে নিছি, আর ডিম সিদ্ধ তো ওরা খেলোই, তার জন্য মাছ ভাত দিচ্ছি। আর এতটুকু ভাত দেখে কেউ হাসবেন না, ইবা একেবারেই খাইতে চায় না, ডিম সিদ্ধ খাইছে তো, আর একেবারে খাইতে চায় না, তার জন্য অল্প করে ভাত দিছি। তো মাছটা কিন্তু মানে ইয়ে আর কি, একটু ঝোল আছে, আর এইটুকু ভাতের জন্য তো এর বেশি তরকারি লাগবে না। ইদানিং একেবারে খাইতে চায় না। খাবারটা খেয়ে রেডি হবে, এখন আমি এহসানকে নিয়ে আসবো। খায়া তুমি বুরকাটা পরো, সুন্দর করে রেডি হও, আমি গিয়ে এহসানে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে এহসানটা ভাত খাওয়াইয়া তারপরে তোমার নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
এই তো সকাল সকাল ঘরগুলা গুছিয়ে তারপর সারাদিন ছেলে মেয়েদের পিছনে ছোটাছুটি করি। এখন এহসান চলেন, এহসানকে নিয়ে আসি। এই জায়গাটা আম্মা সিমেন্ট দিয়ে খুব সুন্দর করে লেপে দিছে, খুব সুন্দর হয়ে গেছে।
আমাদের এই যে বনবেগুন গাছ, আগে এদিক দিয়ে যাইতাম, এখন যাই এদিক দিয়ে, ওই রাস্তাটার কারণে। এই যে এদিক দিয়ে ড্রেন করতেছে, এই জায়গাটা সম্পূর্ণ হয়েছে। আর ওই দিক দিয়ে মেইন সমস্যা, এটা হয়েছে পুকুর পাড়। ওই যে ওদের মাদ্রাসা ছুটি হয়ে গেছে, আমার লেট হয়ে গেছে। ওদের মাদ্রাসার স্টুডেন্টরা যারা ইয়েতে খায় আর কি, কি যে বলে না, বাসা থেকে খাবার নিয়ে যায়, ওইটা আর কি, ওরা নিয়ে যাইতেছে টিফিনে। এই যে এই পর্যন্ত ঠিক আছে, এরপর দেখেন এই ভাঙা, এহসানের মাদ্রাসার এখানে গিয়ে এই ভাঙা রাস্তাটার জন্য সমস্যা হয়। এই দেখেন বাচ্চারা কিভাবে আসতেছে, যদি পড়ে, আমিও যাই ভাবি, কি করব, ছেলের জন্য তো যাইতে হবে। রাতের বেলা বেশি সমস্যা হয়ে যায়। এই যে দেখেন কি করে আমরা আসা যাওয়া করি, লেবাররা কাজ করতেছে। এহসানটা করে কি দেখেন, এহসান তুমি পড়বা আস্তে আস্তে আস্তে। সব সময় অভ্যাস খারাপ, ওই যে ভালো দিক রাইখা এদিক দিয়ে যাইতে পারতেছি, গতদিন যাইতে পারি নাই, ওই দিক দিয়ে ঘুরে আসতে হয়েছে। আমরা চলে আসছি বাসায়।
আসসালামু আলাইকুম।
গেটটা লাগাই এসো বাবা, আপনাদেরকে সালাম দিছে। চলো। বাসায় আইসে এহসানের রিয়াকশন দেখেন, সোজা রান্না করে চলে গেছে। আম্মু কি রান্না করছে সেটা দেখতে হবে, ঘ্রাণ শুনেও বোঝা যায় যে আম্মু কি রান্না করছে। এদিক দিয়ে আরেকজন রেডি হইতেছে, ওর রেডি হইতে অনেক লেট লাগে আর অনেক সময় লাগে, কিন্তু আজকে যে ভালো তাড়াতাড়ি পরে ফেললা, তার মানে তুমি পারো, ইচ্ছা করে এইবার তুমি লেট করো, ঠিক? আচ্ছা রেডি হও, আমি ভাইয়ারে খাওয়াই দিই। অনেক বাচ্চারা আছে দেখবেন একদম লক্ষ্মী মতো খেয়ে নেয়। আমার একটা বাচ্চা এমন হয়েছে না, এই যে ভাত দিয়ে যদি এখন ওকে চলে যায়, সব ভাত দেখা যাবে কি বালতির মধ্যে ফেলে দিয়েছে, মাছটাও খাইবো না ঠিক করে। তো এই আর কি। তো এখন আর খাওয়ানোর পর আমি ইবাকে নিয়ে বের হব, তা না হলে দেখবো কি কিছুই খায় না, তারপর সারাদিন বিস্কুট বিস্কুটের উপর থাকে।
দেখেন।
আর ক্লে দিয়ে এহসান খেলা করতেছে। এই যে মাত্রই আমার জা এখানে পা দিছে, পা আর কি নেহারি, আর এখানে ছিটা পিঠা মনে হয় বানাইছে আর কি খাওয়ার জন্য ওরা। তো এই তো পা আর নেহারিটা দিয়ে গেল। আর এই যে ইবা রেডি হয়ে দাঁড়ায় আছে, আমি বোরকাটা পরবো, জাস্ট মানে বেরিয়ে যাব। আর একটা ইয়ে আছে, একটু দাঁড়াও।
এদিকে লিগারটা হতে থাক, ওদিকে আমি আমার জন্য একটা রুটি, আমার জন্য একটা রুটি বানাই নিয়েছি।
ভেজে
তো এটা কিন্তু পরোটার ডো, শক্ত শক্ত রুটি খাবো আজকে। মানে হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর রুটিটাকে আমি রুটির কাইটা করে তো খিদা লাগছে আন্নিকে নিয়ে আসার পর সকাল থেকে স্কুলে যাইতে 25 মিনিট লাগে, 22 থেকে 25 মিনিট।
এত ওদের
তো সকাল থেকে এ পর্যন্ত চারবার আসা যাওয়া করছি, এহসানের মাদ্রাসায় চারবার আসা যাওয়া করছি। আইসা মনে হচ্ছে আমি যে কোনো দিকে পা ফেলতে পারতেছি না, এত খিদা লাগছে। তাড়াতাড়ি করে আঁকা বাঁকা করে দেখো রুটিটাকে বেলে নিয়েছি। এই যে আমার শক্ত শক্ত রুটি রেডি হয়ে গেছে। দুধ আর চিনি দিলাম।
গেছে।
আর এই যে দেখেন ছ্যাঁকা খাইছি, খাইয়া একদম ইয়ে হয়ে গেছে। গত বছর আপনাদের ভাইয়া এই ছাঁকনিটা নিয়ে আসছিল, এতদিনে আমার মনে হয়েছে আরে এতদিন, এখন তো আবার আসতেছে, আরও কত কিছু নিয়ে আসবে। তো উনি নিজে নিজে নিয়ে আসে। তো এটা এতদিনে খুললাম, খুলে তারপরে এই তো ব্যবহার করা শুরু করে দিছি। আগে ছাঁকনিটাও ভালো, তার জন্য খুলছিলাম না আর কি। তো চা কিন্তু এক একবার এক একভাবে করি। চুলার মধ্যে দুধ দিয়েও করা হয়, আবার এইভাবে দুধ চিনি দিয়েও করা হয়। এই যে রেডি আমার দুধ চিনি দিয়ে চা। ভিজিয়ে রেখে দিই, তারপর ধুয়ে নেব। সকালের বলতে পারেন এনার্জি, সারাদিনের এনার্জি। সকালবেলা চা বা একটা পরোটা, রুটি যেটাই হোক দিয়ে যদি খাই, একদম আমার শরীরে এনার্জি চলে আসে, যতই দুর্বল হয়ে যায়। আর আমি খাবারটা রেডি করলাম, খাবার রেডি করছি।
করলাম।
ইবা কিন্তু খায়া যায় না, ইবাকে বলছি ইবা একটু খায়া যাও, খায়া যাও, ইবা খায় না। তো এটা থেকে আন্নিকে বলছি এক সাইড দিয়ে তুমি খাইবা, আপুর জন্য আরেকটু রেখে দিবা। এহসান খায় কিনা এটার কোনো ঠিক নেই, ওকে ভাত খাইয়ে দিলাম। তো তার জন্য আমি এটা কীভাবে ভাগ করব, তার জন্য ঝোল রাখছি আন্নির প্লেটে, ছিটা পিঠা মাছ দিয়ে একটু ভাত রাখলাম। আর এটা বলবো এক সাইড দিয়ে ও খাওয়ার জন্য, খাওয়ার পর আর বোনের জন্য আবার একটু রেখে দিতে। আর আমার খাবার হচ্ছে এই যে। আন্নি, আন্নি তোমার খাবার রেডি, খাও, খায় নাও। তো খাওয়া দাওয়া মাত্রই শেষ করলাম, পরে আন্নি রুটিন দেখতেছি। আন্নি কি পরীক্ষা, গতদিন কি হয়েছে জানেন? গতদিনের আগের দিন ওই যে একদিন শুধু রুটিনটা দেখি নাই, এবার এক পরীক্ষার জায়গায় আরেক পরীক্ষার রিভিশন দিয়ে গেছে।
তারপরে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে পরীক্ষা। 2 তারিখে পরীক্ষা নাই, 3 তারিখে বৃহস্পতিবার সমাজ পরীক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো কেমনটা লাগে বলেন? একদিন শুধু দেখে ওকে, ওই যে মা বলতে বলতে করতে করতে ও ঠিক ওরকম হয়ে গেছে, যেটা দরকার বা যেটা ইয়ে করার আম্মু তো বলবেই, আম্মু তো করবেই, ওই জন্য করতে করতে ওর মাথার মধ্যে ওইটাই গেঁথে গেছে। তো তিনটা পরীক্ষা গেছে, বৃহস্পতিবারে ধর্ম পরীক্ষা গেছিলো। তো তারপর ওকে বলছিলাম আর ওরে বলছিলাম আর কি, বাজারে গেছিলাম, ওই যে দেখেন বাবার সাথে আরামায়েশে কথা বলতেছে, ধরো রুটিনটা রেখে দাও ব্যাগে। তারপর আর কি বৃহস্পতিবার দুইবার আমি বাজারে গিয়েছিলাম। তো ওকে বলছিলাম আর কি যে মুরগি কাটাকাটি আছে, তো ওরে বলছিলাম যে ইভা তুমি রুটিনটা বের করে দেখো তো কি পরীক্ষা। তো ও বের করে বলতেছে ইংরেজি পরীক্ষা। তো ইংরেজি এই শুক্রবার শনিবার এই রিভিশন দেওয়া দিল। তো দেওয়ার পর কি হয়েছে জানেন? দেওয়ার পর তো মেয়েকে দিয়ে আসলাম, আসার পর ও বলতেছে আম্মু আজকে তো, আমি বললাম যে ইভা এই কী বলে পরীক্ষা কেমন হয়েছে, বলতেছে আর কি ডায়লগ কোনটা আসছে। ও বলতেছে আম্মু আজকে তো সমাজ পরীক্ষা ছিল, মানে ইতিহাস পরীক্ষা ছিল আর কি। তো এই হচ্ছে একদম আমার মেয়েটা একবারে সোজা সরল আর কি। সোজা সরল বলতে কি, ও আমি বলবো আর ও করবে সব কিছু। তো বাইরে এই যে দেখেন রোদ উঠতেছে, তো তার জন্য ওরা পরীক্ষা দিয়ে আসলেই আমি আগে ইবানের রুটিনটা আগে দেখি, থাক সময়ের সাথে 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 আর কি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য। ওর আম্মা মাছ নিয়ে আসছে, এগুলোর মধ্যে মাছের গন্ধ করতেছে। মাছ মনে করেন বাসার মধ্যে আসলে আমি বলতে পারি, এই সিঙ্ক দিয়ে নিচের থেকে আমার নাকে গন্ধ আসে যে মাছ ওইখানে মনে হয় ধুইতাছে। বিপদে পড়ে রান্না বান্না করি আর কি, তা না হলে মাছই আমি রান্না করতাম না, বছরে একবারও রান্না করতাম না, সবজি ভর্তা মাংস খাইয়া থাকতাম। আচ্ছা, সকালে খাওয়া দাওয়া তো শেষ হলো, শেষ হওয়ার পর অনেক কিছু জমা পড়ে গেছে, এগুলা ধুতে হবে। তো ধুয়ে তারপর হচ্ছে জায়গাটা আমি পরিষ্কার করে নেব। তো যাই রান্না করি, দুপুরে রান্না বান্না করতে হবে। আর রান্না বান্না যদি টাইমলি না করতে পারি আবার সমস্যা হয়ে যায়। <laughs> তো এখানে এগুলো ধুয়ে আগে পরিষ্কার করে নিই। তো আচ্ছা, একজন আপু সৈয়দ দিহান আপুটা লিখেছে যে আপু তোমার চুলার মতো আমার এই চুলা সেম টু সেম। তো এই আর কি, তো অসংখ্য ধন্যবাদ আপু। এই চুলা না আমার কাছে সত্যি বলতে কি স্টিলের চুলাগুলো অনেক বেশি ভালো লাগে। মেজে যতই আপনি মাজা ঘষা করবেন ততই চকচক করে। আমার কাছে নর্মালি এই চুলাগুলো খুব ভালো লাগে।
প্রথম থেকে আপনারা এই চুলাটা দেখতে মানে দেখে আসতেছেন, এই পর্যন্ত <laughs> দেখতেছেন, দেখেন একই রকম সেম কিন্তু আছে। তো যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি দুপুর 12টার মধ্যে চেষ্টা করি ঘরের সমস্ত কাজ শেষ করে নেওয়ার জন্য, রান্নাবান্না, তারপর হচ্ছে সকালের নাস্তা, ঘর গুছানো, এগুলা সবগুলাই চেষ্টা করি শেষ করার জন্য। আচ্ছা, সৈয়দ দিয়ান আপুটা আরও একটা কমেন্টস করেছে যে মানে সালাম দিয়েছে আর কি, ওয়ালাইকুম সালাম আপু। আপু লিখেছে, আমি নারায়ণগঞ্জ থেকে সুমাইয়া বলছি, আমাকে কি মনে আছে? লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। হ্যাঁ অবশ্যই সুমাইয়া আপু, তোমার কথা মনে পড়বে না?
আচ্ছা।
মনে থাকবে না, মনে আছে। তো তুমি তো আগে প্রায় অনেক কমেন্টস করতে, এখন কমেন্টস করা হয় না, তার জন্য হয়তো বা বলছো আর কি, কিন্তু মনে আছে ঠিকই আপু। তো এই আর কি। তো এখন আমি চুলাটাকেও একটুখানি মুছে নিলাম। তো চুলাটাকে মুছে তারপর সিঙ্কটাকেও একটু ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে তো আম্মা আবার ইয়ে নিয়ে আসছিল, মাছ নিয়ে আসছে। তো মাছটাকেও তো আবার ধুতে হবে, ধোয়া মানে আগে তো আর আমি জানতাম না, তো ধোয়ার পর মাছ নিয়ে আসছিল আর কি। তার আরও একজন আপু কমেন্ট করেছে যে ইশরাত জাহান আপু লিখেছে, অনেক দিন পর কমেন্ট করলাম, ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাইকো। তাড়াতাড়ি করে এই যে ভাত বসাবো, এক পাশে ভাত আরেক পাশে তরকারি দিয়ে তারপর হাঁপিয়ে দিব। এদিকে এই যে আলুগুলা কাইটা নিছি, চিংড়ি মাছের সাথে দিব। তাড়াহুড়া করতেছি, চালটা ধুয়ে বসাই দিব আর মাছটা রান্না করবো শেষ। আম্মা মাত্র ওই বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসছে, বলছিলাম না যে আম্মা নিয়ে আসো, গন্ধ শুনে বুঝছি যে ধনিয়া পাতার মধ্যে। এই যে চাল ধোয়া। প্রথমে আমি আলুগুলা ভাইজা নিব, তেল দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়া, এখানে মরিচের গুঁড়া, লবণ দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি আলুগুলা ভাইজা নিব, তারপর আমি চিংড়ি মাছগুলা ভাইজা নিব। এখন আমি চিংড়ি মাছগুলা দিয়ে দেই, আলু আর চিংড়ি মাছগুলো একসাথেই ভাইজা নিব। এতক্ষণে খেলাধুলা শেষ হয়েছে? কে দিছে? এতক্ষণ কি করছো? মায়ের সাথে খেলছো? আর এগুলো কে দিছে?
ছোট পুপ্পি।
ছোট পপি। আচ্ছা, আজকে দিব রসুনের আচার, তার জন্য রসুনগুলা ছিলে নিব। আর এই রসুনের আচারটা যাবে বিদেশে। কোন দেশে যাবে? বিদেশে। আর কোন দেশে যাবে সেটা বলে কাতারে যাবে এই রসুনের আচারগুলো। এখন রসুনেরগুলা আচার কিন্তু খাইতে অনেক মজা, কিন্তু এগুলা ছিলতে অনেক কষ্ট। এখন এগুলা ছিলে নেই।
এগুলো যাবে বিদেশে।
আর কিছু কোয়া আছে ফ্রিজে, মানে ছিলানো আর কি, হাফ কেজির অর্ধেক। আর এখানে হয়েছে হাফ কেজি রসুন, আর ওইখানে হাফ কেজির মানে কম অর্ধেক রসুন ছিলা রেখে দিছি। আর এগুলো হচ্ছে এখন আমি ছিলা নেব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটুখানি ভেজে নেই। ভেজে তারপর আমি আলু আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু ভাজা দুইটাই, তো বেশি একটা সময় লাগবে না। আর ভাত রান্নাটা হয়ে গেছে, আমি আলুগুলা দিয়ে দিই, চিংড়ি মাছগুলা দিয়ে দিই। এখন ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে একটু কষিয়ে তারপর আমি একটু ঝোল দেবো, তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ দেবো। আলু দিয়ে চিংড়ি মাছের ভুনা রেডি হয়ে যাবে বা কষা। আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিই। তারপরে একটুখানি হয়ে গেলে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচটা দিয়ে দিব, দিয়ে ঢেকে দিই। দুই ভাই বোনের কথোপকথন দেখেন, এই যে এহসান রেডি হয়ে গেছে, বসে বসে শসা খাইতেছে। আর আন্নিকে দিছি রসুনগুলা ছিলার জন্য। আজকে আর আচার দিতে পারবো না, রেখে দিব, কালকে আচার দিব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিছু আপু আমাকে বলছিল যে আপু রসুন আচারটা শেয়ার করো, একেবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আন্নি শসা নিয়ে বসে আছে, শসা খাইতেছে আর ইয়ে করতেছে। আজকের মতো আমার রান্না বান্না, তারপর ঘর গোছানো সব কিছু কমপ্লিট। এই যে দেখেন সিনেমার মধ্যে কিছু আছে, এগুলো আইসা ধুবো, এখন সময় নাই, এহসানকে নিয়ে যাব। আর রান্না বান্নাও শেষ, যেভাবেই হোক দুপুর 12টার মধ্যে আমার রান্না বান্না যাই করি সব শেষ করতে হবে। এক তরকারি হোক আর দুই তরকারি আর তিন তরকারি বলেন, আর তা না হলে অনেক লেট হয়ে যায়, পরে আবার এহসানের জন্য খাবারটা নিয়ে যাইতে হয়। এই যে সুন্দর করে চিংড়ি মাছ ভুনা করলাম, আর যদি লাগে ডিম দিব, ডিম তো বিপদের বন্ধু থাকেই আমাদের সবার বাসায়। আর এই হচ্ছে ভাত। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।